Hello all my students, I am Sandip Acharya. আমি আবার তোমাদের সামনে এসেছি। এইবার তোমাদের সামনে যেটা নিয়ে এসেছি 2nd semester ছাত্রছাত্রীরা যারা Major এবং Minor আছো, তোমাদের জন্য সবাই তোমরা জানো তোমাদের একটা সাবজেক্ট আছে s.e.c। তোমরা দিয়েছো, Majorও ছিল Minorও ছিল, s.e.c paper 1 যেটা তোমরা দিয়েছিলে কমিউনিকেশন স্কিল। আজকে তোমাদেরকে আমরা s.e.c paper 2-তে যেটা তোমাদের আছে সেটা নিয়ে আমি আজকে আলোচনা করছি। তোমাদের আছে editing and publishing in Bengali, অর্থাৎ তোমাদের এডিটিং অ্যান্ড পাবলিশিং ইন বেঙ্গলির যে ব্যাপারটা আছে সেই ব্যাপারটা নিয়ে আমি একটু আলোচনা করে নিচ্ছি। দেখো কি আছে, যেটা তোমাদের শিরোনাম যেটা দিয়েছে টাইটেলটা, বাংলা ভাষার সম্পাদনা ও প্রকাশনা। কি কি আছে দেখো, প্রথমে আছে বাংলা শব্দ ভাণ্ডার। বাংলা শব্দ ভাণ্ডারের সাথে তোমরা সবাই পরিচিত, কারণ ক্লাস 9, 10, 8-এ তোমরা করে আসছো। কি আছে দেখো, তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, তদ্ভব, দেশি এবং আগন্তুক শব্দ। তৎসম মানে সংস্কৃত বা সংস্কৃতজাত শব্দ, সেটা আছে। তারপর আছে দেশি শব্দ, যেটা আমাদের নিজস্ব শব্দ দেশি, এবং আগন্তুক শব্দ। আগন্তুক শব্দ বলতে যে সমস্ত শব্দগুলো মানে আমাদের দেশীয় না, মানে বাইরে থেকে আমরা ধার করেছি, যেমন মনে করো বিদেশি শব্দ আছে, কিছু হিন্দি আছে, মারাঠি আছে, তামিল আছে, সেগুলো। তারপরে আছে তোমাদের বাংলা বানান চর্চা, যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে গিয়ে শিখতে হবে, জানতে হবে, সেটা শুধু নোট পড়লে হবে না। বাংলা বানান চর্চা, বাংলা বানান চর্চার মধ্যে কি দিয়েছে ক নম্বরে, বাংলা বানান সমস্যা। বাংলা বানান সমস্যা আমাদের সকলেরই, বিশেষ করে এটা একটা খুব সমস্যার ব্যাপার। এই জন্য মনে হয় আমাদের ইউজিসি মনে চিন্তা ভাবনা করে মনে আমাদেরকে এই জিনিসটা দিয়েছে। যাই হোক, আমাদের যেটা আছে বাংলা বানান বিধি, পশ্চিমবঙ্গে 1997 সনে বাংলা সংসদ থেকে একটা বাংলা বানান বিধি তারা চালু করেছে, যে পুরনো বানান রীতিটা খুব জটিল ছিল, সেটাকে অনেকটু সংরক্ষণ করে বা সংশোধন করে তারা নতুনভাবে এটাকে কী দিয়েছে। কি আছে তার মধ্যে দেখো, বিসর্গ চিহ্ন ব্যবহার, ঠিক আছে, কোথায় বিসর্গ চিহ্ন ব্যবহার হবে, কোথায় হবে না, হ্রস্ব চিহ্ন, ঠিক আছে। তারপরে আছে উম আর অনুস্বারের ব্যবহার, উম এবং অনুস্বারের ব্যবহার। তারপরে আছে বাংলা বানানে কি দিয়েছে, কি কয় শিকারে কি আর কয় দিঘিকারে কি। এই যে একটা ভ্রান্ত মানে আমাদের মধ্যে একটা ধারণা কয় শিকার কি, আমরা কিন্তু অধিকাংশ ছাত্রছাত্রী দেখি, প্রায় বলতে পারো 90% ছাত্রছাত্রী কিন্তু কয় শিকারে কি আর কয় দিঘিকারে কি, এ দুটোর মধ্যে তারা কিন্তু গুলিয়ে ফেলে। তো আমি এটা তোমাদেরকে একটু পরিষ্কার করে দিচ্ছি, কি কয় শিকারে কি তুমি কখন লিখবে বা এই বানামটা তুমি কখন ব্যবহার করবে। এই বানামটা তুমি তখনই ব্যবহার করবে যে সকল প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ বা না দিয়ে হবে, অর্থাৎ যেটাকে আমরা বলছি ইয়েস অর নো কোশ্চেন, হ্যাঁ বা না। যেমন একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, যদি বলি তুমি কি আজকে গিয়েছো বা তুমি কি খাবে, দেখো সেই উত্তরটা তুমি যদি খেয়ে থাকো বলবে হ্যাঁ, না খেয়ে থাকলে বলবে না, খাবে যদি তোমার ইচ্ছা থাকে বলবে হ্যাঁ। তাহলে এই যে বানামটা সেটা কি দিয়ে লিখবে, সেটা দিয়ে বলবে কয় শিকারে কি। যেমন তুমি কি যাবে, উত্তর কি হবে হ্যাঁ বা না দিয়ে।
তুমি কি তোমার বন্ধুকে দেখেছো? হ্যাঁ বা না, এটার সবসময় এটার বানামটা হবে কয় রস্বীকারে কি। এবার কয় দীর্ঘিকারে কি, যেই প্রশ্নের উত্তরটা সরাসরি আমি প্রশ্ন করব তার একটা উত্তর হবে, সেই উত্তরটা হ্যাঁ বা না দিয়ে থাকবে না। যেমন মনে করে বলি তোমার নাম কি, তাহলে কয় দীর্ঘিকারে কি, দেখো আমি প্রশ্ন করলাম তো এই সম্পূর্ণ বাক্যে তার উত্তর দেবে, এখানে কিন্তু হ্যাঁ বা না আসবে না, ঠিক আছে। তুমি কি বইটি পড়েছিলে? তুমি বললে হ্যাঁ বা হ্যাঁ, না বা না। কি বই পড়েছিলে, বইটির নাম কি, বইটির নাম কি। এই যে তুমি কি বইটি পড়েছো, তুমি বললে হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না। এবার বলবে কি বই পড়েছো, তুমি বইটার নাম বলো, তাহলে কয় দীর্ঘিকারে কি, বোঝা গেল। তারপরে এর মধ্যে আরও আছে হস্যি দীর্ঘির ব্যবহার, কখন রস্বীকার হবে দীর্ঘিকার হবে। তোমরা জানো অনেক বাংলা বানামে এখন রস্বীকার দীর্ঘিকারের মধ্যে হয়েছে। যেমন মনে করো কিছু শব্দ বাংলা বানাম আছে আমাদের, যেমন যেই বানামগুলো বলছি, যেমন পদবীর ক্ষেত্রে আমি বলছি, অনেক ইংরেজি পদবি আছে যেগুলোর ক্ষেত্রে আমরা মনে করো বানার্জি, আগে কি হতো বানার্জি বানামে দীর্ঘি হতো, এখন হবে রস্বীকার। অথবা কিছু জাতির ক্ষেত্রে বাঙালি বানামে বয় আকার উময় আকার লয় দীর্ঘি লেখা হতো, এখন রস্বীকার দেওয়া হয় বাঙালি। বা নেপালি নয় একার পয় একার লয় দীর্ঘি হবে না, রয় রস্যি হবে। এই যে দীর্ঘিকার হস্যিকার এই ব্যাপারগুলো তোমাদের জানতে হবে। তারপরে নত্যবিধান তত্ত্ববিধান তোমরা ভালো করে জানো কোথায় দন্তন্য আর মধ্যিন্যর ব্যবহারটা কখন হবে। এছাড়া তোমার না নির ব্যবহার, ঠিক আছে, বয়শূন্য ঢয়শূন্য উন্তুস্তর ব্যবহার, এই জিনিসগুলো। আবার যুক্তক্ষর ভাঙা রীতি, যেমন যুক্তক্ষরের মধ্যে ভাঙা রীতি অনেকে একটা ভুল করে। আমরা যদি বলি পরীক্ষা বানাম, প রয় দীর্ঘি যুক্তক্ষয় আকারে, অনেকে জিজ্ঞেস করা হয় যুক্তক্ষাটা কি, অনেকে বলে পরীক্ষা ক্ষয় আকারে খা, না, ক প্লাস মধ্যিন্যস্য, যেটাকে তোমরা অনেকে পেটকাটা মধ্যিন্যস্য বলো, ক প্লাস মধ্যিন্যস্য হচ্ছে যুক্তক্ষর। এই যে জিনিসটাকে ভাঙার, যেমন বিজ্ঞান বয়সী ইয়ন নিচে গ আকার দন্তান্ন, এই ব্যাপারগুলো তোমার জানার ব্যাপার আছে। এছাড়া থাকছে তোমার বিরাম চিহ্নের ব্যবহার। বিরাম চিহ্নে বলতে তোমার কমা কোথায় বসবে, দাড়ি কোথায় বসবে, সেমিকলন কোথায় বসবে, এই ব্যাপারটা। তারপর আছে বাংলা টাইপিং এর ব্যবহার। তারপরে আছে প্রুফ সংশোধন, এটাও খুব সুন্দর, কোথায় প্রুফ সংশোধনের জন্য ভুল হলে বানাম ভুলের জন্য কীরকম তোমাকে সংকেত চিহ্ন ব্যবহার করতে হবে, বা দাড়ি কমার জন্য তোমাকে কী সংকেত ব্যবহার করতে হবে সেটা তোমাকে জানতে হবে। এছাড়া আছে সম্পাদনা সম্পর্কে ধারণা, কোনো কাজে যদি তুমি সম্পাদন করতে যাও কোনো বইয়ের ব্যাপারে তোমাকে কি কি করতে হবে এবং সম্পাদনা কি জানতে হবে এবং কেন, সম্পাদকের প্রয়োজনীয়তা কী, সংকলন কী, সম্পাদনা ইত্যাদি। এছাড়া থাকছে সম্পাদনা, গ্রন্থ পত্রিকা বিষয়ক নির্ধারণ, রচনা, আহ্বান, নির্বাচন, সংশোধন, গ্রন্থ নির্মাণ ও প্রকাশনা, প্রচ্ছদ, ব্লার্ব, নামপত্র, আখ্যান, ঠিক আছে, ফোলিও, ব্যাকরণ, প্রুফ, তথ্যসূত্র ইত্যাদি। এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু নোট পড়ে কিনে নিয়ে পড়লে কিন্তু হবে না, এটা হাতে কলমে তোমাকে বোঝার ব্যাপার আছে, তোমাকে বুঝতে হবে এবং জানতে হবে। যদি সময় হয় আমি কোনো এক সময় এইগুলো ব্যাপারকে আরও ডিটেলসে আলোচনা করব তোমাদের সুবিধার্থে। তার থেকে ভালো হয় তোমরা যদি কারো কাছে টিউশন পড়ো, এই ব্যাপারগুলোকে তোমরা জেনে নাও, কারণ এটা কিন্তু পরীক্ষা একটা খুব বড় একটা তোমাদের সমস্যার সম্মুখীন হতে হতে পারে যদি তোমরা সেভাবে ক্লিয়ার না করো। যাক, ভিডিওকে আমি আর দীর্ঘায়িত করব না, যে ব্যাপারগুলো বললাম তোমরা একটু সিরিয়াসলিভাবে চিন্তা করবে এবং তোমাদের যদি পড়ার টিউশন নেওয়ার ইচ্ছা থাকে, তোমরা যদি মনে করো আরও Major Minor সাবজেক্টগুলো আমি বারবার করে বলে আসছি, আমার ভিডিওতে এগুলো আছেই, পড়তে চাও তোমরা আসো, আমাদের ফি এত বেশি না, আমরা হাতে কলমে করে আমরা সুন্দরভাবে শিখিয়ে দেবো। এত এত ছাত্রছাত্রী পাশ করে বেরোচ্ছে। তো আজকে এখানে রাখলাম, নেক্সট ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো আর আমাকে সাবস্ক্রাইব করো, ফলোয়িং করো, ঠিক আছে?